বন্ধুরা, বাত রক্ত সাধারণত পা থেকে শুরু হয়, ক্বচিৎ হাত থেকে হতে দেখা যায়। ধীরে ধীরে তা সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। যদি রোগের চিকিৎসা প্রথম থেকে যত্ন সহকারে না করা হয় তবে ক্রমে তা শরীরের ধাতুগুলিকে আশ্রয় করে কুষ্ঠের আকার ধারণ করে। তখন বাতরক্ত আর কুষ্ঠ রোগে বিশেষ করে প্রভেদ থাকে না। অধিক পরিমাণে লবণ, অম্ল, কটু, ক্ষার, স্নেহ পদার্থ, উষ্ণ, অপক্ক ও গুরুপাক দ্রব্য ভোজন, বিরুদ্ধ ভোজন যেমন দুধ ও মাছ, মাংস একসঙ্গে, আগের খাদ্য হজম না হওয়ার আগেই পুরা পুনরায় ভোজন, অত্যধিক ক্রোধ, রাগ, রাত জাগা, দিবানিদ্রা, আগুনের তাপ, সূর্যের তাপ, বেশি হাঁটাচলা, জল মূত্রের বেগ ধারণ, পচা ও শুকনো বা অধিক মাত্রায় মাছ মাংস ভোজন, এই ধরনের আহার বিহারের কারণে বাত রক্ত রোগ দেখা দেয়। বাতরক্ত রোগের লক্ষণ শরীরের স্থানে স্থানে কালো ফ্যাকাশে বা তামাটে চাকা চাকা চিহ্ন অথবা বোলতা কামড়ালে যেমন ফুলে যায় তেমনি ফোলার চিহ্ন দেখা যায়। দেহে জ্বালা হয়, বিবর্ণতা আসে, চুলকানি হয়, অকারণে সুড়সুড়ি ভাব জাগে, স্থানে স্থানে স্পর্শের অনুভূতি লোপ পায়, সামান্য কারণেই ঘা দেখা দেয়, ঘা দীর্ঘস্থায়ী হয়, ঘা শুকিয়ে গেলেও সেই স্থানের রুক্ষতা যায় না। রক্ত ও মাংসগত বাতরক্ত সুচিকিৎসায় আরোগ্য হয়, কিন্তু মেদ, অস্থি, মজ্জা ও শুক্রগত বাতরক্ত রোগ চিকিৎসার অসাধ্য হয়ে ওঠে। এক্ষেত্রে আমি চিকিৎসা এক নাম্বার বলবো, তোমাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই তোমরা ব্যবহার করবে। এক্ষেত্রে রোগের প্রাথমিক অবস্থায় আন্দাজ এক গ্রাম মাত্রায় চাল কুমড়ার বীজ সকালে ও বিকালে এক কাপ চিনির জল সহ খেতে হবে। সেই সঙ্গে চাল মুগরা তেল চাল মুগরার তেল সর্বাঙ্গে মেখে স্নান করতে পারলে অল্পতেই বাতরোগ রোগটার হাত থেকে রেহাই পাওয়া যাবে।
দুই নাম্বার, এই ক্ষেত্রে শিশু কাঠের সারাংশ গুঁড়ো করে তা থেকে কুড়ি গ্রাম নিয়ে চাল চার কাপ জলে সিদ্ধ করতে হবে। জল শুকিয়ে আন্দাজ এক কাপ হলে নামিয়ে ছেঁকে সেটা প্রত্যহ সকালে ও বিকালে দুবার খেতে হবে। এই নিয়মে নিয়মিত এক মাস খেতে হবে, তাহলে বাত রক্তরোগের উপসর্গগুলি দূর হয়ে যাবে। চিকিৎসা তিন, সিকি কাপ ছাগ দুধের ছাগল দুধের সঙ্গে চাকুলের কাত আধ চামচ বা ত্রিশ ফোঁটা তিল তেল মিশিয়ে নিয়মিত দিনে একবার করে কয়েকদিন খেলেই উপকার দেখা যাবে। সেই সঙ্গে মনে রাখতে হবে, এই রুগীর পক্ষে সর্ষের তেল একেবারে বর্জন করতে হবে, খাওয়া চলবে না, মাখাও চলবে না। পাঁচ গ্রাম চাকুলের চূর্ণ আধা কাপ গরম জলে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। পরে জলটা ছেঁকে নিলেই কাত পাওয়া হয়। চিকিৎসা চার, আড়াইশো গ্রাম বকফুল বেটে পাঁচশো গ্রাম মোষের দুধের মাখনে পাক করতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে বকফুল পুড়ে না যায়, আবার কাঁচাও না থাকে। পাকা হলে সবটা ছেঁকে নিতে হবে। এটা হলো বকফুলের ঘি। এই ঘি প্রত্যহ দু চামচ করে ভাতের সঙ্গে খেলে বাত রোগ নিশ্চয়ই আরোগ্য হবে। টিপস চিকিৎসা পাঁচের, আড়াইশো গ্রাম গাওয়া ঘি উনানে চাপিয়ে ফেনা মরে গেলে উচ্ছের রস এক কিলো পরিমাণ ওই ঘির সঙ্গে মিশিয়ে পাক করতে হবে। ঘি মিশ্রিত রসটা পাক হয়ে কিছুটা কমে গেলে নামিয়ে ঠান্ডা হলে একটা পরিষ্কার মুখ ঢাকা কাঁচের পাত্রে রেখে দিতে হবে। এই ঘি প্রতিদিন দুই চামচ করে ভাতের সঙ্গে অথবা রুটির সঙ্গে এক মাস কাল খেতে হবে। এতে বাত রোগ নষ্ট হবে। টিপস ছয়ের চিকিৎসা, কুড়ি গ্রাম ধনে ও কুড়ি গ্রাম সাদা জিরা একত্রে বেটে চল্লিশ গ্রাম আখের গুড়ে পাক করে সিমের বীজের বীজের আকারে গুলি আকারগুলি মানে পাকিয়ে নিতে হবে। এগুলি সকালে বিকালে দুই বেলা চারটি করে জলসহ এক মাস কাল খেলে বাত রক্ত রোগ অবশ্যই আরোগ্য হবে।
চিকিৎসা সাত, কুলেখাড়ার পঞ্চাঙ্গ অর্থাৎ ফল ফুল সহ সম্পূর্ণ গাছটি থেঁতো করে রস বার করে তার থেকে পাঁচ চামচ পরিমাণ নিয়ে সামান্য গরম করে সকাল বিকাল দুই বেলা এক মাস খেল খেতে হবে। আর সোঁদালের আঠা, গুলঞ্চ বা বাসক ইত্যাদির কাঠ তৈরি করে এরণ্ড তেল মিশিয়ে নিয়মিত দুই বেলা সেবন করলে সর্বাঙ্গ জাত বাত রক্ত রোগ আরোগ্য হয়ে যাবে। আটের টিপস চিকিৎসা, নারকেল তেলের নারকেলের ফুল ছাগল দুধে বেটে নিয়মিত মাস মানে মাসাধিক কাল সেবন করলে ত্রিবিধ বাতরোগ রক্ত আরোগ্য হবে। এবার নয়ের চিকিৎসা, গুলঞ্চের কাত তৈরি করে তার সঙ্গে নীলচূর্ণ, মুন্ডিরি চূর্ণ, মধু, ঘি মিশিয়ে নিয়মিত সেবন করলে বাত রক্ত রোগ আরোগ্য হবে। প্রিয় ভাই বোন, আরও অনেক টিপস আছে বাত রোগ থেকে কি করে আমরা মুক্ত হব ঘরের বিভিন্ন গাছগাছড়া বা ঘরের ঘরোয়া জিনিসপত্র দিয়ে। তাই আমার এইটা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকো নিত্য নতুন বিভিন্ন রকমের রোগের গাছগাছড়ার ওষুধ ব্যবহার করার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। ধন্যবাদ।